লক্ষ্মীদেবীর এই উপদেশ শুনুন, কখনো গরীব থাকবেন না। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ অল্প পরিশ্রমে ধনী হয়ে যায়, আর কেউ কেউ আবার সারা জীবন কঠোর পরিশ্রম করেও দারিদ্র্যের মধ্যে আটকে থাকে? এর কারণ শুধু ভাগ্য নয়, বরং কিছু গোপন নিয়ম এবং ভুল অভ্যাস যা আমরা নিজের অজান্তেই করে ফেলি। একবার ধন সম্পদের অধিপতি দেবী মহালক্ষ্মী দেবর্ষি নারদকে বলেছিলেন, শুধু পরিশ্রম করলে ধনী হওয়া যায় না, তার জন্য আরও কিছু নিয়ম মেনে চলতে হয়। কেন কিছু মানুষ যতই চেষ্টা করুক না কেন হাতে টাকা ধরে রাখতে পারে না, আবার কেউ কেউ কম পরিশ্রম করেও অগাধ ধন সম্পদের মালিক হয়ে যায়। এর কারণ হিসাবে মা লক্ষ্মী কি বলেছিলেন, আজকের এই গল্পের মাধ্যমে আমরা তা জানব। এই গল্পটি শুনলে হয়তো আপনার জীবন বদলে যেতে পারে, তাই একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আমার এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন, যাতে এরকম নতুন নতুন তথ্যকথা আগে আপনাদের পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। স্বর্গের অপূর্ব সোনালি আকাশের নিচে দেবর্ষি নারদ ভগবান vishnu র ধ্যান মগ্ন অবস্থায় বসেছিলেন। হঠাৎই তার মনে প্রশ্ন জাগল, কেন পৃথিবীর কিছু মানুষ শত পরিশ্রম করেও সাফল্য পায় না, আর কিছু মানুষ সামান্য প্রচেষ্টায় ভাগ্যবান হয়ে ওঠে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য নারদ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরতে শুরু করলেন। তিনি দেখলেন কিছু মানুষ প্রচুর পরিশ্রম করেও ঋণের বোঝা থেকে মুক্ত হতে পারছে না, কেউ দিন রাত কাজ করেও কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না, আবার কেউ অলস থেকেও প্রচুর ধন সম্পদের মালিক হয়ে যাচ্ছে। তখন নারদের মনে সন্দেহ হলো, নিশ্চয়ই এর পিছনে কোনো গোপন কারণ আছে। এই রহস্যভেদ করতে তিনি সরাসরি কৈলাস পর্বতে গেলেন, যেখানে মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন।
কিছুক্ষণ পর শিব ধ্যান শেষ করে নারদের দিকে তাকালেন এবং বললেন, নারদ, তুমি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানতে চাও। নারদ বললেন, প্রভু, আমি এক রহস্য বুঝতে পারছি না, যা আমার মনকে প্রবলভাবে বিচলিত করছে। আমি জানতে চাই কেন কিছু মানুষ প্রচুর পরিশ্রম করেও সামান্য সাফল্য পায় না, আর কিছু মানুষ সামান্য চেষ্টাতেই উন্নতি করে। মহাদেব ধীরে ধীরে চোখ খুললেন এবং এক মৃদু হাসি দিয়ে বললেন, নারদ, এটি শুধু কর্মের ফল নয়, এটি মানুষের কিছু গোপন ভুলের ফল। কিছু ভুল এমন আছে যা মানুষ নিজের অজান্তেই করে ফেলে এবং এতে তার ভাগ্যের দরজা বন্ধ হয়ে যায়। তবে এ বিষয়ে প্রকৃত জ্ঞান তুমি পেতে পারো দেবী লক্ষ্মীর শরণাপন্ন হতে হলে, কারণ তিনি ধন সম্পদের দেবী। এই কথা শুনে নারদমুনি কুবের লোকে গেলেন, যেখানে দেবী লক্ষ্মী স্বর্ণময় প্রাসাদে অবস্থান করছিলেন। তিনি দেবীর চরণে প্রণাম করে বললেন, মাতা, আমি জানতে চাই কেন কিছু মানুষ অর্থ ও সাফল্যের অভাবে কষ্ট পায় আর কিছু মানুষ সহজেই ধন সম্পদের অধিকারী হয়। দেবী লক্ষ্মী স্নেহ ভরে নারদকে দেখলেন এবং বললেন, নারদ, মানুষের ভাগ্য শুধুমাত্র কঠোর পরিশ্রমেই গঠিত হয় না, বরং কিছু বিশেষ নিয়ম মেনে চললে এবং কিছু ভুল সংশোধন করলে ধন সম্পদ ও সৌভাগ্য তার দিকে ধাবিত হয়। আমি তোমাকে এক এক করে 7টি ভুলের কথা বলছি, যা যে কোনো মানুষের মেনে চলা উচিত, নইলে তার ভাগ্য চিরকাল গরিব থাকবেই। তখন দেবর্ষি নারদ বললেন, মাতা, দয়া করে সেই ভুলগুলো সম্পর্কে বিস্তারিত বলুন, যাতে যে কোনো মানুষ সেই ভুলগুলো শুধরে নিজের জীবন পরিবর্তন করতে পারে এবং ধন সম্পদকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে। তখন মা লক্ষ্মী বললেন, প্রথম ভুল হলো গৃহে নেগেটিভ শক্তির উপস্থিতি।
যে ঘরে অশুভ শক্তির আধিপত্য থাকে সেই ঘরে কখনোই ধন সম্পদ স্থায়ী হয় না। তাই ঘরকে নেগেটিভ শক্তি থেকে রক্ষা করতে ভুলেও ঘর অপরিষ্কার রাখবেন না এবং সন্ধ্যার সময় ঘর অন্ধকার রাখবেন না এবং সন্ধ্যায় ঘরে প্রদীপ বা আলো জ্বালান। এরপর মা লক্ষ্মী বললেন, দ্বিতীয় ভুল হলো সঠিক নিয়মে দান না করা। তখন নারদ বললেন, মাতা, দান তো ভালো কাজ, তাহলে এতে ভুল কিভাবে হতে পারে? দেবী লক্ষ্মী বললেন, দান অবশ্যই মহৎ কাজ, তবে ভুল নিয়মে দান করলে তার সুফল পাওয়া যায় না। তাই ভুলেও অপবিত্র বা নোংরা জিনিস দান করা উচিত নয় এবং খারাপ উদ্দেশ্যে দান করা উচিত নয়। এছাড়াও সোমবার ও শুক্রবার সন্ধ্যায় অর্থ বা সোনা দানা দান করলে অর্থের অভাব দেখা দেয়। এরপর মা লক্ষ্মী বললেন, তৃতীয় ভুলটি হলো রাতে ভুল কাজ করা। তখন নারদ বললেন, মাতা, রাতের কোন কাজ ভাগ্যে বাধা সৃষ্টি করে? দেবী লক্ষ্মী বললেন, রাতে কিছু ভুল করলে ধন সম্পদ ঘর থেকে সরে যেতে থাকে। তাই রাতে ঝগড়া বা উচ্চস্বরে কথা বলা উচিত নয় এবং সূর্যাস্তের পর নখ কাটা, চুল আঁচড়ানো উচিত নয়। তারপর মা লক্ষ্মী বললেন, চতুর্থ ভুল হলো ভুল সময়ে অর্থ ব্যয় করা। তখন নারদ বললেন, মাতা, অর্থ ব্যয় করা তো প্রয়োজনীয় বিষয়, তাহলে এটি ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলে? দেবী লক্ষ্মী বললেন, অর্থ ব্যয় করাও একটি সঠিক নিয়ম আছে। যদি ভুল সময় বা ভুল কাজে অর্থ ব্যয় করা হয় তাহলে তা অশুভ প্রভাব ফেলে এবং অর্থ সঞ্চয় সম্ভাবনা হয় না। তাই সন্ধ্যার সময় বা রাতে অপ্রয়োজনীয় কেনাকাটা করা এবং ধার নেওয়া, অর্থবিলাসিতার খরচ করা এবং সপ্তাহে মঙ্গলবার বা শনিবার অপ্রয়োজনীয় জিনিস কেনা উচিত নয়। সব সময় জন্য প্রয়োজনীয় কেনাকাটা বৃহস্পতিবার বা শুক্রবার করুন এবং অপ্রয়োজনীয় জিনিস কেনার আগে দুবার ভাবুন। এরপর মা লক্ষ্মী বললেন, পঞ্চম ভুল হলো ভুল ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখা। নারদ বললেন, মাতা, আমরা তো অনেকেই সঙ্গেই মিশি, তাহলে এতে ভুল কোথায়?
দেবী লক্ষ্মী বলেন, সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক রাখলে জীবনে উন্নতি হয়, আর ভুল মানুষের সঙ্গে সময় কাটানো দুর্ভাগ্য আসে। তাই মিথ্যাবাদী ও প্রতারকদের সঙ্গে বন্ধুত্ব করা বা হিংসুটে ও নেতিবাচক চিন্তার মানুষের সঙ্গে সঙ্গ করা তার এবং অসৎ লোকেদের সঙ্গে মেলামেশা করা উচিত নয়। এরপর মা লক্ষ্মী নারদকে বললেন, ষষ্ঠ ভুল হলো প্রতিদিন কিছু না কিছু নষ্ট করা। নারদ বললেন, মাতা, অনেক সময় তো আমরা ছোটোখাটো জিনিস নষ্ট করি, এটা কি এত বড় সমস্যা? দেবী লক্ষ্মী বললেন, যারা প্রতিদিন কিছু না কিছু নষ্ট করে তাদের জীবনে অর্থ ও সৌভাগ্যের অভাব দেখা দেয়। তাই খাবার অপচয় করা, যা অযথা জল নষ্ট করা এবং টুকিটাকি জিনিস অবহেলায় ফেলে দেওয়া উচিত নয়। এরপর মা লক্ষ্মী বললেন, সপ্তম ভুল হলো সকালে অলসতা করা। নারদ বললেন, মাতা, সকালের অলসতা কিভাবে ভাগ্যের উপর প্রভাব ফেলে? দেবী লক্ষ্মী বললেন, ভোরবেলা হচ্ছে দিন শুরু করার শ্রেষ্ঠ সময়। যদি কেউ সকালে অলসতা করে তবে সারাদিন সে সঠিকভাবে কাজ করতে পারে না, যা তার ভাগ্যকে দুর্বল করে দেয়। তাই সূর্য ওঠার পর ঘুমিয়ে থাকা উচিত নয় এবং ঘুম থেকে উঠে অলস হয়ে বসে থাকাও উচিত নয়। দেবী লক্ষ্মীর মুখে এই কথা শুনে নারদমুনি অভিভূত হলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, এই জ্ঞান তিনি পৃথিবীতে ছড়িয়ে দেবেন, যাতে মানুষ ভাগ্য পরিবর্তনের সঠিক উপায় জানতে পারে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় শুধু পরিশ্রম করলেই ভাগ্য খুলবে না, আমাদের ভুলগুলো শুধরে নিতে হবে। তাই বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।